হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জেরুজালেম ভ্রমণে এবং মসজিদুল আকসা পুনর্গঠনের ইতিহাস আপনাদের সামনে তুলে ধরব। ইসলাম, খ্রিস্ট ধর্ম এবং ইহুদি ধর্ম তিনটি সর্ববৃহৎ একেশ্বরবাদী ধর্ম এবং এই তিন ধর্মেই পবিত্র এক শহরের নাম হচ্ছে জেরুজালেম। হাজার বছরের ঐতিহাসিক কাল পরিক্রমায় শহরটি কখনো জেরুজালেম, কখনো আল কুদস, কখনো এলেইয়া প্রভৃতি নামে পরিচিত ছিল, যা এর বৈচিত্র্যময় ঐতিহ্যের স্বাক্ষর বহন করে। এটি এমন একটি শহর যাকে হযরত সুলাইমান আলাইহিস সালাম এবং হযরত দাউদ আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত অসংখ্য মুসলিম নবী রাসূল তাদের ভূমি বলে সম্বোধন করেছেন। একবার মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় এক রাতের মধ্যে মক্কা থেকে জেরুজালেম এবং এরপর জেরুজালেম থেকে আসমান পর্যন্ত এক অলৌকিক ভ্রমণ করেছিলেন, যা ইসরা এবং মিরাজ নামে পরিচিত। যদিও তার জীবদ্দশায় জেরুজালেম কখনো মুসলিমদের অধীনে আসেনি। এই অবস্থার পরিবর্তন ঘটে ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রচারিত বাণী দ্রুত ছড়িয়ে পড়তে থাকে, দলে দলে মানুষ গ্রহণ করতে থাকে এই বাণী। তখনকার পরাশক্তি বাইজেন্টাইন সাম্রাজ্য এবং দক্ষিণ সীমান্তের দিকে ছড়িয়ে পড়া এই ধর্মকে নিশ্চিহ্ন করে দিতে চাইছিল। 630 খ্রিস্টাব্দের অক্টোবর মাসে তাবুক অভিযানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে প্রায় 30,000 সৈন্য বাইজেন্টাইন সাম্রাজ্যের সীমানা অভিমুখে যাত্রা করে। যদিও কোনো বাইজেন্টাইন সৈন্য যুদ্ধের জন্য মুসলিমদের মুখোমুখি হয়নি, কিন্তু এই অভিযানটি মুসলিম বাইজেন্টাইন যুদ্ধের সূচনা হিসেবে পরিচিতি পায়, যা পরে কয়েক দশক ধরে অব্যাহত ছিল। 632 থেকে 634 সাল পর্যন্ত খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সময় বাইজেন্টাইন সাম্রাজ্যের বিরুদ্ধে কোনো বড় ধরনের অভিযান পরিচালিত হয়নি। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সময় মুসলিমরা উত্তর দিকে বাইজেন্টাইন অঞ্চলে খিলাফত সম্প্রসারণ শুরু করেন। তিনি খালিদ ইবনে আল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আমর ইবনে আল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ বেশ কয়েকজন বিচক্ষণ মুসলিম সেনাপতিকে বাইজেন্টাইনদের বিরুদ্ধে যুদ্ধে প্রেরণ করেন। 636 খ্রিস্টাব্দে ইয়ারমুক এবং সংঘটিত চূড়ান্ত নিষ্পত্তিমূলক যুদ্ধে দামেস্ক সহ সিরিয়া অঞ্চলে অনেক নগরীর পতন হয়। এটি বাইজেন্টাইন সাম্রাজ্যের জন্য বড় একটি আঘাত ছিল। অনেক ক্ষেত্রে মুসলিম বাহিনীকে স্থানীয় জনগণ, ইহুদি ও খ্রিস্টান উভয়ই স্বাগত জানায়। ওই অঞ্চলের বেশিরভাগ খ্রিস্টানই ছিল একেশ্বরবাদী, যাদের ধর্মীয় বিশ্বাস মুসলমানদের প্রচার করা ধর্মের অনুরূপ ছিল।
বাইজেন্টাইনদের সাথে ধর্মীয় মতপার্থক্য থাকায় তারা বাইজেন্টাইনদের পরিবর্তে মুসলিম শাসককে স্বাগত জানায়। 637 খ্রিস্টাব্দের মধ্যে মুসলিম সৈন্যরা জেরুজালেমের কাছাকাছি চলে আসে। তখন জেরুজালেমের দায়িত্বে ছিলেন বাইজেন্টাইন সরকারের প্রতিনিধি ও স্থানীয় খ্রিস্টান গির্জার প্রধান যাজক সেফ্রোনিয়াস। খালিদ ইবনে আল ওয়ালিদ রদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর ইবনুল আস রদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে মুসলিম বাহিনী শহর পরিবেষ্টন করা শুরু করলেও ওমর রদিয়াল্লাহু তাআলা নিজে এসে আত্মসমর্পণ না করলে আত্মসমর্পণ করতে অস্বীকৃতি জানান যাজক সেফ্রোনিয়াস। এমন পরিস্থিতির খবর পেয়ে ওমর ইবনে আল খাত্তাব রদিয়াল্লাহু তাআলা আনহু একাই একটি গাধা এবং এক চাকরকে নিয়ে মদিনা থেকে জেরুজালেমের উদ্দেশ্যে যাত্রা করেন। জেরুজালেমে সেফ্রোনিয়াস তাকে স্বাগত জানান। মুসলিমদের খলিফা তৎকালীন বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি। ওমর রাদিয়াল্লাহু তাআলা ছিলেন খুব সাধারণ বুননের পোশাকে। তাকে ও ভ্রাতৃত্বের মধ্যে কে ওমর তা আলাদা করা যাচ্ছিল না। এই অবস্থা দেখে সেফ্রোনিয়াস খুবই বিস্মিত হন। এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলাকে পবিত্র সমাধির গির্জা সহ পুরো শহর ঘুরিয়ে দেখানো হয়। নামাজের সময় হলে সেফ্রোনিয়াস তাকে গির্জার ভেতর নামাজ আদায় করতে আমন্ত্রণ জানান, কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা তা প্রত্যাখ্যান করেন। তিনি বলেন, তিনি যদি সেখানে নামাজ আদায় করেন তাহলে পরবর্তীতে মুসলিমরা এই অজুহাত দেখিয়ে গির্জাকে মসজিদে রূপান্তর করবে, যা খ্রিস্টান সমাজকে তাদের একটি পবিত্র স্থান থেকে বঞ্চিত করবে। বরং ওমর রাদিয়াল্লাহু তাআলা গির্জার বাইরে নামাজ আদায় করেন। সেখানে পরবর্তীতে একটি মসজিদ নির্মিত হয়, যা মসজিদে ওমর নামে পরিচিত। সেদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি চুক্তিনামা করেন। ইতিপূর্বে জয় করা শহরের মতো জেরুজালেমে মুসলিমদের একটি চুক্তিনামা লিখতে হয়। চুক্তিনামাটি ছিল জেরুজালেমের সাধারণ জনগণ এবং মুসলিমদের নাগরিক অধিকার এবং সুযোগ সুবিধা নিয়ে। চুক্তিনামায় স্বাক্ষর করেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও যাজক সেফ্রোনিয়াস এবং মুসলিম বাহিনীর কতিপয় সেনাপতি। চুক্তিনামাটি ছিল কেমন, আজকে আপনাদেরকে সেই বিষয়টি আমি পড়ে শোনাই। পরম দয়ালু ও করুণাময় আল্লাহর নামে এত দ্বারা ঘোষণা করা হচ্ছে যে আল্লাহর বান্দা ইমানদারদের সেনাপতি ওমর জেরুজালেমের জনগণের নিরাপত্তার নিশ্চয়তা প্রদান করছে। নিশ্চয়তা দিচ্ছে তাদের জান, মাল, গির্জা, ক্রুশ, শহরের সুস্থ অসুস্থ এবং তাদের সকল ধর্মীয় আচার অনুষ্ঠানাদি। মুসলিমরা তাদের গির্জা দখল করবে না এবং ধ্বংস করবে না। তাদের জীবন কিংবা যে ভূমিতে তারা বসবাস করছে কিংবা তাদের ক্রুশ কিংবা তাদের সম্পদ কোনো কিছুই ধ্বংস করা হবে না। তাদের জোর করে ধর্মান্তরিত করা হবে না। কোনো ইহুদি তাদের সাথে জেরুজালেমে বসবাস করবে না। জেরুজালেমের অধিবাসীদের অন্যান্য শহরের মানুষের মতোই কর বা ট্যাক্স প্রদান করতে হবে এবং অবশ্যই বাইজেন্টাইনদের এবং লুটেরাদের বিতাড়িত করতে হবে।
জেরুজালেমের যেসব অধিবাসী বাইজেন্টাইনদের সাথে চলে যেতে ইচ্ছুক, গির্জা ও ক্রুশ ছেড়ে নিজেদের সম্পত্তি নিয়ে চলে যেতে ইচ্ছুক, তাদের আশ্রয় স্তরে পৌঁছানো পর্যন্ত তারা নিরাপত্তা পাবে। গ্রামের অধিবাসীরা চাইলে শহরে যেতে পারবে, কিন্তু তাদের অবশ্যই শহরের অন্যান্য নাগরিকদের মতো কর প্রদান করতে হবে। যে যার ইচ্ছে মতো বাইজেন্টাইনদের সাথে যেতে পারবে কিংবা নিজ নিজ পরিবার পরিজনের কাছেও ফিরে যেতে পারবে। ফসল কাটার আগে তাদের থেকে কিছুই নেওয়া হবে না। যদি তারা চুক্তি অনুযায়ী কর প্রদান করে, তাহলে এই চুক্তির অধীনস্থ শর্তসমূহ আল্লাহর নিকট অঙ্গীকারাবদ্ধ। তার নবীর ওপর অর্পিত দায়িত্বের ন্যায় সকল খলিফা ও ইমানদারদের পবিত্র কর্তব্য। সেই সময় পর্যন্ত এটি ছিল ইতিহাসের সবচেয়ে প্রগতিশীল চুক্তিগুলোর একটি। এই ঘটনার মাত্র 23 বছর পরেই, অর্থাৎ পারস্যের অধিবাসী বাইজেন্টাইনদের কাছ থেকে জেরুজালেম জয় করার পর জেরুজালেমের মানুষের উপর গণহত্যা চালায়। একইভাবে 1099 খ্রিস্টাব্দে ক্রুসেডাররা মুসলিমদের থেকে জেরুজালেম দখল করার পর গণহত্যা চালায়। কোরআনের নির্দেশনা এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী অনুযায়ী লেখা ওমর রাদিয়াল্লাহু তাআলার চুক্তিনামা জেরুজালেমের খ্রিস্টান সম্প্রদায়কে ধর্মীয় স্বাধীনতা এনে দেয়। এ ছিল ইতিহাসের ধর্মীয় স্বাধীনতার সর্বপ্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ এক নজির। চুক্তিনামায় জেরুজালেম থেকে ইহুদিদের নিষিদ্ধ করা সংক্রান্ত একটি ধারা রয়েছে, যার সত্যতা নিয়ে বিতর্ক আছে। জেরুজালেমে ওমর রাদিয়াল্লাহু তাআলা এর পথ প্রদর্শক ছিলেন কাব আল আহবাব নামক জৈন ইহুদি। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা ইহুদিদেরকে টেম্পল মাউন্ট এবং ওয়েলিং ওয়াল, ইহুদিদের পবিত্রতম দুটি স্থান, এই ধর্মচর্চার অনুমতি দেন, যখন এর আগে বাইজেন্টাইনরা ইহুদিদের এসব কর্মকাণ্ডের উপর নিষেধাজ্ঞা জারি করেছিল। এসব চুক্তিনামায় ইহুদিদের সংক্রান্ত ধারাটির সত্যতা নিয়ে প্রশ্ন থেকেই যায়। সংখ্যালঘু অধিকার রক্ষা করে এমন একটি প্রগতিশীল ও ন্যায়সঙ্গত চুক্তির তাৎপর্য ছিল অনেক। এই চুক্তিনামা সাবেক বাইজেন্টাইনদের সাম্রাজ্যের আমলে মুসলিম খ্রিস্টান সম্পর্কের একটি মানদণ্ডে পরিণত হয়েছিল, যেখানে সকল পরিস্থিতিতে যুদ্ধের পর অধিকৃত মানুষের অধিকার সমুন্নত রাখা হয় এবং বাধ্যতামূলক ধর্মান্তরিতকরণকে কখনোই অনুমোদন দেয়নি। ওমর রাদিয়াল্লাহু তাআলা অবিলম্বে শহরটিকে মুসলিমদের একটি গুরুত্বপূর্ণ নিদর্শনে পরিণত করায় মনোনিবেশ করেন। তিনি টেম্পল মাউন্টের এলাকাটি পরিষ্কার করেন, যেখান থেকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানে আরোহণ করেছেন। খ্রিস্টানরা ইহুদিদেরকে অসন্তুষ্ট করার জন্য এলাকাটিকে আবর্জনা ফেলার ভাগাড় হিসেবে ব্যবহার করত। এলাকাটিকে আবর্জনা ফেলার ভাগাড় হিসেবে ব্যবহার করত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মুসলিম বাহিনী এবং সাথে থাকা কিছু ইহুদি ব্যক্তিগত উদ্যোগে এলাকাটি পরিষ্কার করে সেখানে একটি মসজিদ নির্মাণ করেন, যা মসজিদুল আকসা নামে পরিচিত। প্রকৃতপক্ষে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 637 খ্রিস্টাব্দে মসজিদুল আকসা নির্মাণ করেছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খিলাফতের বাদ বাকি সময়ে এবং এরপর উমাইয়াদের সময় জেরুজালেম ধর্মীয় তীর্থযাত্রা এবং বাণিজ্যের প্রধান কেন্দ্র হয়ে ওঠে। মসজিদ আল আকসাকে পরিপূর্ণ করে তুলতে 691 সালে যোগ করা হয় ডোম অফ রক। শীঘ্রই গোটা শহর জুড়ে আরো অনেক মসজিদ ও সরকারি কার্যালয় প্রতিষ্ঠিত করা হয়। 637 খ্রিস্টাব্দে খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলার অধীনে মসজিদের জেরুজালেম বিজয় স্পষ্টতই শহরটির ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক। পরবর্তী 462 বছর পর্যন্ত ওমর রাদিয়াল্লাহু তাআলার চুক্তিনামা অনুযায়ী সংখ্যালঘুদের ধর্মীয় স্বাধীনতা অক্ষুণ্ণ রেখে মুসলিমরা শহরটির শাসন কার্য পরিচালনা করে। এমনকি 2012 সালে এসেও ভবিষ্যৎ শহরটির অবস্থানকে ঘিরে চলমান যুদ্ধ অবস্থায় অনেক মুসলিম, খ্রিস্টান এবং ইহুদি দৃঢ়ভাবে বিশ্বাস করে ওমর রাদিয়াল্লাহু তাআলার চুক্তিনামাই আইনি কাঠামো বজায় রাখে। তাই হতে পারে বর্তমান সমস্যা সমাধানের সহায়ক হতে, তাই এটি বর্তমান সমস্যা সমাধানে সহায়ক হতে পারে। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।